মৌ, কি রান্না করার জন্য চলে আসছে চুলার কাছে?
আজকে হাতে মাখায় তোমার পছন্দের জিনিস রান্না করব।
কি কি আছে এখানে?
এখানে আমি আলু কুটে নিয়েছি, তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ, আর এই তো তোমার পছন্দের গুচি মাছ।
ও, কি মাছ দিয়ে রান্না করবে? ও আচ্ছা, এইসব পছন্দের গুচি মাছ দিয়ে রান্না হবে আজকে।
বিসমিল্লাহ।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মৌ আজকে হচ্ছে আমাদের রাতের জন্য রান্না করছে। এখানে যে গুচির মাছ নিয়েছে, আর এখানে কাঁচা পেঁয়াজ আর আলু এবং কাঁচামরিচ নিয়ে সুন্দর করে মৌর যে স্পেশাল হাতে মাখানো, হাতে মাখিয়ে সুন্দর করে রান্না করবে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো এবং সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন।
ঝাল ঝাল করে করছি কিন্তু, আমি অন্য কোনো তরকারি আর রান্না করতে পারবো না,
হ্যাঁ, ঝাল ঝাল করেই করো। আচ্ছা, তার মানে আজকে তুমি হচ্ছে, আর এখানে আমাদের সম্পূর্ণ হচ্ছে বাটা মশলা দিয়ে রান্না করবে মৌ, তাও আবার পাটায় বাটা।
মানে পাটাই বাটা।
আমাদের তেল সব মশলা টশলা দিয়ে এখন মাছ দিয়ে সুন্দর করে মাখাই নেবে। তো আপনারা কে কে এভাবে তরকারি রান্না করেন মৌয়ের মতো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন।
আর একটু বেশি পেঁয়াজ দিতে চান, আলু দিব না মনে কোনো, কিন্তু পেঁয়াজ কম।
সেজন্য আলুটা বেশি দিয়েছ, তাও কিন্তু খেতে ভালো লাগবে, সমস্যা নাই।
হ্যাঁ, কারণ অনেক কয়জন মানুষ আছি, একটু করে খেতে গেলেও কিন্তু বেশি লাগবে।
তো মৌয়ের এখন হচ্ছে মাখানো শেষ, এখানে সব গুচির মাছগুলো দিয়ে দিল দেখলেন, তখন মাখানো শেষ, এখন শুধু মাটির চুলার উপরে তুলে দিবে। তো মৌয়ের চুলার অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে আছে, আপনারা কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ এখন বৃষ্টির সময়, তাই এখানে প্রচুর পরিমাণে পানি হচ্ছে আর পানি পড়ছে, সেজন্য হচ্ছে একটু অবস্থা খারাপ হয়ে আছে।
পানি পড়ে, কি করবো বলো, প্রতিদিন পানি হচ্ছে, আমি লেপার সুযোগই পাচ্ছি না।
যখন আবার রোদ বৃষ্টি মানে বৃষ্টি শেষ হয়ে যাবে, রোদ বাড়লেই তখন লেপে দিলে আবার মাটির চুলা কিন্তু নিউ হয়ে যাবে।
একটু আগে পানি হলো, হ্যাঁ পানি পড়ে শেষ।
না, পানি তো হতেই আছে। দূর,
এই তো,
এই তো রান্না প্রায় হওয়ার পথে, তাই না? আরো কিছুক্ষণ হবে, তারপরে হয়ে যাবে ইনশাল্লাহ।
আর একটু তাহলে
তোমার আলু তো মনে হচ্ছে আরো একটু বেশি দিতে হতো,
কেন এতে হয়ে যাবে। ঝাল ঝাল করেছি যে অল্প একটুকে খাওয়া হবে,
তাই? ও আচ্ছা, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। দাও, ঢেকে দেবে না আর দাও, বাস।
এখনো হয়নি তো।
আও দেখি, সেই সুন্দর একদম পুরপুরি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, রাত হয়ে গেল গো,
এটাকে পুরপুরি বলে আমাদের গ্রামের ভাষায়, আপনারা সবাই হয়তো বা চচ্চড়ি বলেন। তো আমাদের রান্না করতে করতে আজকে একদম রাত হয়ে গেছে।
এখনো ভাত হয়নি আমার।
মো মাটির চুলাতে ভাত দিয়ে দিবে, তাহলেই হয়ে যাবে তাড়াতাড়ি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। মোর এই হচ্ছে কি মাছ এটা মো? গুচি মাছ, গুচি মাছ চচ্চড়ি।
এটা হলো গুচি মাছ, সব থেকে বেশি প্রিয় আমার।
খাও যে কেমন হয়েছে।
হ্যাঁ অবশ্যই দেখবো তো।
সন্ধ্যা হয়ে গেল একদম।
আগে বলো কেমন লাগছে।
ঝাল নুন সে হয়েছে। তুমি একটা খাই দেখো।
একদম পারফেক্ট, তাই না?
হ্যাঁ, তুমি একটা খাই দেখো।
সেই। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটা ফলো করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ সবাইকে।